খড়কুটো দিয়ে নতুন পদ্ধতিতে আলু চাষের একটা ভিডিও আমরা দিয়েছিলাম এর আগে, আর আবার সেই বর্তমান সময়ে সেই আলুতে পানি দেওয়া হচ্ছে এবং এর বর্তমান অবস্থা কি সেটা এখন আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি। আমরা কয়েকদিন আগে এই জমিতে পানি দিয়েছিলাম, তো সেই সময় ভিডিওটি ধারণ করছিলাম। তো আপনারা দেখেন যে আমাদের যে জমি সেটাতে আমরা পানি দিচ্ছি কিভাবে সেটা দেখেন। সেম কোয়ালিটিতে আপনারা চাইলে এভাবেই পানি দিতে পারেন। এটা খুব সুন্দর একটা পদ্ধতিতে আলু চাষ, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এখান থেকে 10 দিন আগে এই আলু গাছগুলোতে পানি দেওয়া হয়েছিল, আর এখন বর্তমানের যে চেহারা আপনারা দেখেন নিজেই এর পার্থক্য বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো এই আলুগুলো এভাবে চাষ করলে 1 থেকে 2 বার সর্বোচ্চ পানি দেওয়া লাগে এবং এটাতে পিলে বেঁধে দেওয়া লাগে না। এইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এটাতে হচ্ছে কস্টিং খরচ খুবই কম। যদি একটা আলু খেতে 1 বিঘা জমিতে যদি আপনারা আলু চাষ করেন, সেখানে যদি 10,000 টাকা শ্রমিক খরচ লাগে, সেখানে কিন্তু এইভাবে আলু চাষ করলে আপনাদের লাগবে 5,000 টাকা। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। আরও একটা বিষয় আছে, এখানে যদি আপনারা এভাবে আলু চাষ করেন তাহলে কিন্তু এই যে ওপরে খড়কুটো দেওয়া থাকে, এই খড়কুটো দেওয়ার কারণে কিন্তু কোনো আগাছা বা লতাপাতা কিন্তু এখানে জন্ম হয় না। আরও একটা দিক থেকে হচ্ছে সুবিধা থাকে, সেটা হলো যে আলু গাছ আছে, আলু গাছের গোড়াটা প্রচুর পরিমাণ লুজ থাকে। লুজ থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণ আলুগুলো বড় হওয়ার জন্য সুযোগ পায়, সেই থেকে আলুগুলো কিন্তু অনেক বড় হয়। তো আপনারা চাইলে এই পন্থা ব্যবহার করে আপনারা আলু চাষ করতে পারেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত যে আলু সেটা আপনারা পেতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।